আপনার হাতে সময় নেই, তারপর এই ভিডিওটি দেখেন, চেয়ে থাকেন। আপনি কুরআন শরীফ পারেন না, কুরআন শরীফ পড়তে জানেন না, তারপর আপনি দেখেন, এই কয়েক মিনিটের ভিডিও দেখলে অবশ্যই আপনি উপকৃত হবেন। কাল হাসরের ময়দানে এই কালামুল্লাহ শরীফ, কুরআন শরীফ আমাদের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তো যেহেতু আমার এই চ্যানেলের মধ্যে প্রায় 3000-এর উপরে সাবস্ক্রাইবার রয়েছেন, আপনার নিকট এই নোটিফিকেশন গিয়েছে যে এই ভিডিওটি দেখেন, অবশ্যই কষ্ট করে হলেও এই ভিডিওটি দেখে ফেলবেন। আজকে আমরা শিখব সূরা আল বাক্বারাহ 187 নম্বর আয়াতে কারিমা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি আয়াতে কারিমা। আপনি দেখলে বা শুনলে বুঝতে পারবেন যে এই আয়াতে কতটা গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা শব্দে শব্দে শুরু করার চেষ্টা করি, ইনশাআল্লাহ আমি নিজেও শিখতেছি। তো নবীজি বলেন, উতলুবুল ইলমি মিনাল মাহদি ইলাল লাহদি, তোমরা দুলনা থেকে কবর পর্যন্ত তোমরা ইলম অর্জন করো। তো আসুন আমরা কষ্ট করে হলেও ইনশাআল্লাহ দেখার চেষ্টা করি। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে কবুল করেন। তো বলতেছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। উহিল্লা, তোমাদের জন্য বৈধ করা হয়েছে, হালাল করা হয়েছে, লাকুম তোমাদের জন্য, লাইলাতা রাত্রির বেলা, সিয়ামি রোজার, রফাসু স্ত্রী সহবাস, ইলা নিসা ইকুম তোমাদের নিজেদের স্ত্রীদের সাথে স্ত্রী সহবাস তোমাদের জন্য বৈধ করা হয়েছে বা হালাল করা হয়েছে। তো এই আয়াতে কারিমার শান নুজুল হচ্ছে, নবীজির যুগে যখন আমাদের সময় ছিল নামাজের আগ পর্যন্ত খানাপিনা করা যাবে, নামাজের পর থেকে খানাপিনা একেবারে আবার পরের দিন মাগরিবের আগ পর্যন্ত বন্ধ থাকবে। তো এক সাহাবী তিনি ইয়া করে ফেলেছেন, স্ত্রী সহবাস করে ফেলেছেন নামাজের পরে। নবীজির কাছে আসলে তখন আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাজিল করেন। তো হুন্না লিবাসুল্লাকুম, হুন্না মানে হচ্ছে তারা মহিলারা, লিবাসুন পোশাক, লাকুম তোমাদের জন্য, ওয়া আনতুম আর তোমরা, লিবাসুল্লাহ হুন্না তোমরা হচ্ছে তাদের পোশাক স্বরূপ। সুবহানাল্লাহ। তো কাজেই <clears throat> আমরা একে অপরের পোশাক স্বরূপ যেহেতু, তো আল্লাহ পাক আমাদের জন্য সহজ করে দিয়েছেন। লং টাইম খানাপিনা এবং স্ত্রী সহবাস থেকে বেঁচে থাকাটা অনেক কঠিন ছিল, তো এই জন্য আল্লাহ পাক আমাদের জন্য দয়াল নবীজির উসিলায় আমাদেরকে সহজ করে দিয়েছেন। আলিমা জেনেছেন আল্লাহ তাআলা, আনতুম তোমাদের বিষয়টা, কুনতুম তোমরা ছিলে, তাখতানু তোমরা ছিলে অস্বস্তির মধ্যে ছিলে, আনফুসাহুম নিজেদের উপর, ফাতাবা অতঃপর তোবা কবুল করলেন, আলাইকুম তোমাদের, ওয়া আফা এবং ক্ষমা করলেন, আনকুম তোমাদের, তোমাদেরকে যে বিষয়টা হয়ে গেছিল সেটা আল্লাহ পাক তোমাদের ক্ষমা করে দিলেন। ফাল আনা অতঃপর বা শিরু হুন্না অতঃপর তোমরা কি করতে পারো, তোমরা স্ত্রী সহবাস করো, ওয়াবতাগু এবং তোমরা তালাশ করো, মা কাতাবাল্লাহু লাকুম যা তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন যা লিখে দিয়েছেন সেই বিষয়টা তোমরা তালাশ করো, কুলো এবং তোমরা বক্ষণ করো, ওয়াশ রব এবং তোমরা পান করো, হাত্তা ততক্ষণ পর্যন্ত ইয়াতা বাইজ্ঞানা যখন প্রকাশিত হয়, লাকুম তোমাদের নিকট, খায়তুল আবয়াদু অর্থাৎ সুবে সাদেককে বোঝানো হয়েছে, মিনাল মিনাল খয়তি আসওয়াদি মিনাল ফজরি, তোমরা সেটা তোমরা ইলাল ফাজরি, ফজর পর্যন্ত, তোমরা রাতের অন্ধকার যখন শেষ হয়ে যাবে, যখন সূর্যের আলো, যেটাকে সুবহে সাদিক বলা হয়, সেই পর্যন্ত তোমরা কি করতে পারো, খারাপিনা করতে পারবে। সুম্মা অতঃপর আতিম্মু সুয়ামা, তোমরা সিয়াম পূর্ণ করে ইলাল লাইল, রাত পর্যন্ত, অর্থাৎ সুবহে সাদিক থেকে মাগরিবের আগ পর্যন্ত তোমরা সিয়ামটা পূর্ণ করো। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুন, ওয়ালা তুবাশিরুহুন্না, ওয়ালা তুবাশিরুহুন্না, এবং না তাদের সাথে তোমরা সহবাস করো এমত অবস্থায় তোমরা আকিফুনা, ইতিকাফ, আকিফ মানে হচ্ছে ইতিকাফ। ওয়ালা তুবাশিরুহুন্না, তোমরা যখন ইতিকাফ অবস্থায় থাকবা তখন তোমরা স্ত্রীদের সাথে সহবাস করবে না। ফিল মসজিদে, মসজিদের মধ্যে। তিলকা হুদুদুল্লাহ ফালা তাকরাবুহা, তিলকা আর এটা, তিলকা মানে হচ্ছে আর এই বিষয়টা, হুদুদ সীমাসমূহ, আল্লাহ ফালা তাকুলু ফালা তাকরাবু, আর নিকটে যাবে এই অবস্থায়, অর্থাৎ ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুন, তো এ থেকে অবস্থা তোমাদের স্ত্রীর সাথে সহবাস করবে না মসজিদে, ফিল মসজিদে, মসজিদের মধ্যে। তিলকা হুদুদ, আর এটা হচ্ছে হুদুদ মানে হচ্ছে তিলকা আর ওইটা, তিলকা মানে হচ্ছে ওই বিষয়টা, আর হুদুদ সীমাসমূহ। আল্লাহ তাআলা ফালা তাকরবুহা, তোমরা এটার নিকটে যাবে না। কাজালিকা, আর এই বর্ণনা বাইয়িন সুস্পষ্ট আল্লাহ তাআলা আয়াতিহি, এটা হচ্ছে নিদর্শন লিন্নাস মানুষজন, লাআল্লাকুম লাআল্লাহুম ইয়াত্তাকুন, যেন তোমরা ক্ষুধাভীতি অবলম্বন করতে পারো, যেন তোমাদের ভিতরে তাকওয়া সৃষ্টি হয়। দেখেন এখানে অনেকগুলো শব্দ রয়েছে, অসংখ্য হরফ রয়েছে। যারা এই ভিডিওটি এখনও দেখতেছেন আমি তাদের প্রতি অনুরোধ থাকবে, আমি চেষ্টা করব। আসলে আমারও বিভিন্ন ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠে না, তবে আমি চেষ্টা করি কোরআন শরীফ যখন পারি, নামাজের মধ্যে তো আল্লাহ পাকের বিধান, সেই নামাজের মধ্যে তো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমাদের 17 রাকাত ফরজ রয়েছে, ফরজের পাশাপাশি 20 রাকাত সুন্নত রয়েছে, যারা আমরা তিলাওয়াত করতে পারি, নামাজ পড়লে অবশ্যই তিলাওয়াত করা হয়। আমি যখন সুযোগ পাই ইনশাআল্লাহ মনে মনে হলেও তেলাওয়াত করার চেষ্টা করি। তো আপনাদেরকে সাথে নিয়ে আমি পবিত্র কালামুল্লাহ শরীফের প্রত্যেকটা আয়াতে কারিমার প্রত্যেকটা শব্দ, হ্যাঁ আমিও যে সবগুলো পারি এমনটা না, কোনো কোনো শব্দ আমার অজানা রয়েছে, থাকবেই, আমরা তো শিখতেছি। যারা দেখতেছেন যে আপনি তো হয়তো ক্লিয়ার না, তো ভাই বোন আপনাদের উদ্দেশ্যে বলছি, আমিও এখন লার্নার, শিক্ষার্থী, আমি শিখতে চাই। নবীজির কথা অনুযায়ী যে উতলুবুল ইলমি মিনাল মাহদি ইলাল লাহাদি, তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা অর্জন করো। আমি বলবো না যে আমি সব পারি, তো আপনিও বলতে পারবেন যে আমি সব শিখে ফেলেছি, সব আমার আয়ত্ত চলে আসছে। আমারও অনেক শব্দ থাকতে পারে যেগুলো আমার অজানা। ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে ইনশাল্লাহ একবার নয়, দুইবার নয়, 10 বার, 20 বার, 100 বার আমরা পড়ব। দেখবেন কালামুল্লাহ শরীফের সূরা ফাতিহা যে আমরা পড়তেছি, এটার মজা স্বাদ এটা লেগেই রয়েছে, ইনশাল্লাহ থাকবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রতিনিয়ত ন্যূনতম হলে একটা আয়াতে কারিমা যেন আমরা তিলাওয়াত করতে পারি, সেই অনুযায়ী আমরা বাংলায় অনুবাদ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সকলকে তৌফিক নসিব করেন। যারা ভিডিওটি কষ্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন। আর যারা এই ভিডিওটি এই চ্যানেলের মধ্যে নতুন দেখলেন, আপনার প্রতি অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ কাল হাসরের ময়দানেও আমরা একসাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের আমাদের সকলকে কবুল করেন সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।